হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? আমি আজকে আপনাদেরকে দেখাবো কলিজা ভুনা। সবাই কম বেশি জানেন। সো এখানে আমার এটা খুবই পছন্দের একটা খাবার। সো এটা আমি এখন প্রসেস করব। এটার অনেকগুলো প্রসেস আছে, যেমন হচ্ছে এটার এটাকে অনেক ক্লিন করতে হয়। হ্যাঁ, আমরা সাধারণত সচরাচর এটা ডাইরেক্ট ওয়াশ করে আমরা এটা রান্না করে ফেলি। আমি এখানে এটাতে লেবুর রস আর হচ্ছে লবণ দিয়ে গরম পানি দিয়ে আমি এটা ধুয়ে রেডি করে নেব। সো আমি কাটাকাটিটা স্টার্ট করব রাইট now. তারপর হচ্ছে আমি দেখাবো কিভাবে রান্না করতে হয়। আমাদের আমেরিকাতে এগুলো এরকম সবই ক্লিন করা থাকে, তারপর হচ্ছে অনেক রক্ত থাকে, এগুলা আমরা পরিষ্কার করে নেব। প্রত্যেকটা এই যে দেখেন এরকম পিস করা আছে, অনেক ভালো ফ্রেশ এগুলো একদমই। এখানে আমি এর আগে অনেকবার খেয়েছি। সো একটু ছোট করে একটু কিউব করে নেব কেটে। That's why আমি আপনাদেরকে এগুলো দেখাবো কিভাবে রান্না করব। আমি সব কিছু এখন কেটে রেডি করলাম। এখন আমি ভেজিটেবল অয়েলটা দিয়ে দিব, হুম সাদা তেল যেটা আর কি, পরিমাণ মতো আমরা দিয়ে দিচ্ছি, খুব বেশি দিব না। আর এখানে আমি সব কিছু কেটে রেডি করে নিয়েছি। এখানে আমি কালো এলাচ, দারচিনি, তারপরে নর্মাল এলাচ, তেজপাতা, লং এগুলো সব রেখেছি। এগুলো আমি এখন দিয়ে দেব। জাস্ট এগুলো একটু হালকা একটু ভাজবো, ভেজে হচ্ছে দেন এখানে আমরা একটু ভাজা হয়ে গেলে, জাস্ট একটু ভাজা হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে গেলে আমরা এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ, এখানে টমেটো, কাঁচামরিচ। জাস্ট আমরা পেঁয়াজটা একটু দিয়ে দেব।
আমি পেঁয়াজটা একটু বেশিই দিব, হুম, কারণ হচ্ছে আমি পেঁয়াজ বাটাও একটু ইউজ করব, যেহেতু আমার এখানে এক কেজি এক কেজির মতো। তো পেঁয়াজটা একটু ভাজতে থাকবো। পেঁয়াজটা অবশ্যই কমে যায় যখন আমরা এটা ব্রাউন করে ব্রাউন করে ফেলবো, তখন অনেকটা কমে যায়। এখন পেঁয়াজটা লাল হয়ে গেছে, আমরা কিছু পেঁয়াজ উঠিয়ে রাখবো। যখন ওটা হয়ে যাবে তখন আমরা এখানে দিয়ে দেব আবার। এখন আমরা রসুন বাটা, এক টেবিল চামচ রসুন বাটা আর এক টেবিল চামচ আদা বাটা আমরা এখানে দিয়ে দিলাম। হুম, রসুন বাটাটা একটু এক টেবিল চামচ দিলে হবে। আমি খুব বেশি মশলা লাইক করি না, তো খুব বেশি দিব না পেঁয়াজ, পেঁয়াজ বাটা আমি দিই না। আর আদা রসুন বাটাটা হচ্ছে গিয়ে আপনি টেস্টের উপরে ডিপেন্ড করে। হালকা একটু ভেজে আমরা একটু একটু কুসুম গরম পানি দিয়ে দিলাম। এটা কুসুম গরম পানি দিতে হবে। আর সবসময় কুসুম গরম পানি দিয়ে রান্না করলে খাবারটা একটু মজা বেশি লাগে, কারণ হচ্ছে তাহলে ওই পানসে যে টেস্ট যে একটা থাকে ওইটা আসে না, ভালো মানে মজার একটা ইয়ে আসে। আপনার হচ্ছে নর্মাল পানি দিলে সচরাচর ওগুলো তো নর্মালি, হ্যাঁ, কাঁচা পানি যেটা বলে আর কি। হ্যাঁ, এটা একটু কষানো হবে। কষাতে কষাতে আমি একটু লবণ দিয়ে দিব। হুম, লবণটা দিয়ে দিলাম, সল্ট পরিমাণ মতো, মানে এক টেবিল চামচ মতো, টেস্ট পরে টেস্ট করে আপনারা। এটা হচ্ছে লাল মরিচের গুঁড়ো, যে যা খেতে চান। এখানে আমাদের মরিচটা অনেক ঝাল, সেক্ষেত্রে আমি দেড় টেবিল চামচ, হাফ চামচ বলে এটাকে, দেড় না সরি, হাফ টেবিল চামচ। এখানে হচ্ছে গিয়ে এই হলুদ গুঁড়া, খুবই কম পরিমাণে হলুদ গুঁড়া।
যেহেতু আমি হলুদটাও একটু কম পছন্দ করি সেজন্যে। আর এখানে হলুদ হলুদগুলো হচ্ছে এত বেশি কালার হয়ে যায়, আমি যত কমে দিতে চাই দেখি যে বেশি হয়ে যায় অল টাইম। সেজন্যে কলিজা জিনিসটা তো একটু দিতে হয়, যার কারণে হচ্ছে এটা হচ্ছে আপনার ধনিয়া গুঁড়া। হ্যাঁ, তারপর এটা হচ্ছে জিরে। জিরেটা যে যার মতন, আমি জানি না সবাই কতটুকু খায়। আমি জাস্ট এটা দুই টেবিল চামচের মতন, ছোট চামচের, তো আমি অর্ধেকটা দিচ্ছি। সো অর্ধেকটা তো হচ্ছে কি আপনার, তো আমরা এটা দিয়ে একটু কষাতে থাকবো, এখন ভালো করে কষাবো এটা। এখানে যতক্ষণ কষাতে কষাতে থাকবো তার মধ্যে হচ্ছে আমি টমেটো কুচিটা দিয়ে দেব। আমার একটু কষানো হয়ে গেছে, এখানে আমি টমেটো কুচি করে রেখেছি, আমি জাস্ট টমেটোটা দিয়ে দিলাম। আর এখানে কাঁচামরিচ আছে, কাঁচামরিচটা আমি লাস্ট টাইমে দিব, এখন আমি কাঁচামরিচটা দিব না। আমার যখন এটা একটু কষাতে থাকবো, এখানে আমি পেঁয়াজ কিন্তু সবটুকু দিইনি, কারণ হচ্ছে পেঁয়াজ সবটুকু এই জন্যই দিইনি, পেঁয়াজ যদি সবটুকু দিয়ে দিই তাহলে আমি পরে যখন আপনার এটা কষানো হয়ে যাবে, কলিজাটা একদম হয়ে কালো কালো একটা ভুনা ভুনা হয়ে যাবে, তখন আমি পেঁয়াজ বেরেস্তার মতো করে রেখেছি, এখান থেকে উঠিয়ে রেখেছি, আমি ডাইরেক্টই করে ফেললাম, কারণ ফ্রেশ আমার অনেক পছন্দ। এখানে আমাদের প্যাকেটে অনেক টাইপের মশলা পাওয়া যায়, পেঁয়াজও পাওয়া যায়, আমার আছে, কিন্তু আমি দিতে চাচ্ছি না, আমি ফ্রেশ কিছু দিতে চাচ্ছি। আমি মশলা একদমই লাইট দিয়েছি, আমার মশলা খুবই কম পছন্দ, হুম এই জন্য আমি খুবই সবকিছু একটু কম কম দেওয়ার ট্রাই করি। আপনারা যেরকম পছন্দ করবেন আপনারা ওরকমই ওরকমই খাবেন। সো এখন আমরা একটু একটু করবো, এটা একটু নরম হতে হবে একদম। আমার এটা অলরেডি একদমই কষানো হয়ে গেছে। দেখেন মশলাটা একদমই তেলটা উপরে উঠে গেছে, মশলাটা একদমই কষানো হয়ে গেছে, টমেটোটা একদমই গলে গলে গেছে। এখন আমরা যে ধুয়ে রেখেছি যে কলিজাটা, একদমই দেখেন কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে। এটা আমি আবার বলছি, লবণ, গরম পানি আর লেবু রস দিয়ে আপনারা মেখে কিছুক্ষণ রেখে দেবেন। আমি সবটাই ঢেলে দিলাম।
এখন আমরা এটাকে ভালো করে কষিয়ে নেব। এগুলা এখনই যখন এখনই নাড়াতে পারবেন, পরে আর নাড়ানো যাবে না, হ্যাঁ, ভেঙে যাবে। এটা যখন একটু এখনো কাঁচা আছে, কাঁচা থাকা যখন কাঁচা থাকবে ততক্ষণ আমি নাড়াতে পারবো বেশ ভালো করে, কিন্তু যখন এটা হয়ে আসবে একটু শক্ত না হলে এটা হতে খুব বেশি সময় লাগবে না। তবে যেমনই বলেন না কেন, দেশের যেসব জিনিসপত্রগুলো যে আমার কত পছন্দ, এখানে এসে যেমন আমি লাল শাক পাচ্ছি না, শিম অনেক অনেক জায়গায় শিম খুঁজেছি, বাট আমি শিম এখানে কসকো, তারপর ভালো ভালো শপ আছে কিন্তু ওখানে নেই। একটা মার্কেট আছে, ওটার নাম হচ্ছে গিয়ে ফার্মার্স মার্কেট, ওখানে মোটামুটি সবই পাওয়া যায়। দেশি বাজারে গেলাম, শিম পেলাম না। তারপর লাল শাক আমার অনেক পছন্দ, পেলাম না। আমি এখন বারবার একটু ঘন ঘন নেড়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে কাঁচা আছে বিধায় এখন আমি এটা নাড়তেছি। যখন এটা কুক হয়ে যাবে খুব বেশি নাড়ানাড়ি করলে ভেঙে যেতে পারে, যার কারণে আমি এখন এই জন্যে বারবার নেড়ে দিলাম। এবং এখন আমি এটা কভার করে দিব, জাস্ট কভার করে দিলাম। কভার করে এর মধ্যে যতক্ষণ পর্যন্ত লাগে হবে। এর মধ্যে আমি চাইলে কাঁচামরিচটাও দিয়ে দিতে পারি। এখানে আমি কাঁচামরিচটা দিয়ে দিলাম, যার যেরকম পছন্দ কাঁচামরিচ, জাস্ট কাঁচামরিচটা দিয়ে দিলাম। আমি এখন আবার দশ মিনিটের জন্য এটা জাস্ট কভার করে দেব। যদি কোনো এখানে অনেকগুলো ঝোল উঠে যাবে, আর ঝোল অ্যাড করার দরকার পড়বে না, তাও যদি লাগে তাহলে আমি দিব, না হয় দেওয়া দরকার নেই। আমার এটা মোটামুটি হয়ে গেছে। এখন আমি নামানোর আগে যে যেটা রেডি করেছিলাম সেটা আমরা এখন দিয়ে দিব এটার মধ্যে। আমরা যে পেঁয়াজ বেরেস্তাটা রেখে দিয়েছিলাম কিছুটা হলে ওইটা আমরা দিয়ে দেবো। সবটুকু যতটুকু রেখেছিলাম জাস্ট আমরা এটা দিয়ে দেবো। দিয়ে একটু এক মিনিটের জন্য ওয়েট করব, এক মিনিট না, জাস্ট একটু। তারপর আমরা ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। স্মেলটা যখন আমাদের ইয়ে হয়ে যাবে তখন আমরা জাস্ট ধনিয়া পাতাটা ছড়িয়ে দেব।
এখন আমরা কাভার করে দেব। That's it, আমার রান্না এখানেই শেষ। আপনারা অবশ্যই করে খাবেন। এই যে আমি চুলাটা জাস্ট অফ করে দিলাম। এই যে এখন দেখেন ঝোলটা একদমই একদম মাখা মাখা হয়ে যাবে। আপনারা সবাই ট্রাই করবেন। Thank you, thank you এতক্ষণ আমার সাথে থাকার জন্য।